হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to SSY Vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। গুড মর্নিং সবাইকে। আজকে আমি যাব হলো বাজারে। আমাদের এখানে বাজার হয় প্রতি মঙ্গলবার এবং বৃহস্পতিবার। আজকে যাব আমি বাজারে ফুলের চারা কিনতে। দেখি কি কি ফুলের চারা আমি আনতে পারি, সেই ভিডিওটা তোমার সাথে শেয়ার করব। তো গাইস দেখো যে এখানে আমি ফুলের চারা নিয়ে আসছি। এখানে দুইটা ফুলের চারা আনছি। এগুলা কি ফুল বলে আমার মনে নাই সঠিক। তো মানে অনেক সুন্দর। আমি সাদা আর লাল ফুল দুইটা একসাথে নিয়ে আসছি, কারণ হচ্ছে আমার এই দুইটা ফুল ভীষণ ভালো লাগলো। এখানে নিয়ে আসছি হলো দুইটা। এটা হলো মালবেরি গাছ। এটা নাকি মালবেরি, অনেক ফল আসছে মাশাআল্লাহ। আমার খুবই শখ লাগে এসব গাছ লাগাইতে। দেখো মালবেরি ভীষণ ভাবে ধরে আছে মাশাআল্লাহ, অনেক মালবেরি আছে গাছে। তো গাইজ এই গাছগুলো না আমি খুব শখ করে আনছি। আর এখন আমি গাছগুলা রোপণ করব। তোমরা দেখো আগে থেকে আমার এলোভেরা গাছ আছিল, তারপরে তোমার এটা হলো ক্যাপসিকাম মরিচ গাছ আছে। তো এগুলা এখন আমি মাটি এনে তারপরে সবগুলা চারা এখন লাগাইতেছি। দেখো প্রথমত লাগিয়ে নিব হলো মালবেরি গাছটা। এই বড় আমার যে বালতি আছে এটাতে মালবেরি গাছটাই লাগাবো, কারণ হচ্ছে মালবেরি গাছটা তো অনেকটা বড় হবে, এই জন্য প্রথমত আগে আমি মালবেরি গাছটাই লাগাবো। তোমাদের কার কার আমার মতো এরকম গাছ লাগাতে শখ লাগে বা ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবা। আর কিছুদিন পর পর আমি অসুস্থ হয়ে যাই, ঢাকা চলে যাই, এই জন্য গাছগাছালি খুবই কম লাগাই। কারণ হচ্ছে এখানে টপে গাছ লাগাইলে অনেকেই মানে নিয়ে যাওয়ার সম্ভাবনা, কয়েকদিন পর পর চোর আসে। তো এই জন্য যে আজকে কিছুটা কয়েকটা গাছ কিনে আনছি, তারপরে আবার যখন টাকা হবে তখন আরো গাছ কিনে আনবো। আস্তে আস্তে করে আমার এই জায়গাটা ফুলের বাগান করে নেব। তো দেখো গাইজ, এইখানে আমি এক হাতে মোবাইল ধরছি, অন্য হাত দিয়ে আমি মানে গাছের চারা রোপণ করতেছি। আমার ভীষণ ভালো লাগে গাছ রোপণ করতে, আমার অনেক শখ এটা। তো এক একজনের এক এক রকম শখ থাকে না, আমারও এরকম মানে অনেক কিছু লাগানোর শখ থাকে। দেখো মাশাআল্লাহ কত মালবেরি গাছের মধ্যে আসছে। যদি পাকে ইনশাআল্লাহ তোমাদের সাথে সেই ভিডিওটা আমি শেয়ার করব। তো এইভাবে এক এক করে আমি আমার মানে সবগুলা চারা লাগিয়ে নিব। এখান থেকে আমার মানে গ্রামে থাকার পরও না আমার মাটির খুব সমস্যা। আমাদের আশপাশে যে মাটিগুলো আছে ওগুলো ভালো না। তো একজন দিয়ে আমি মানে জমি থেকে ক্ষেত থেকে মাটি আনাইছি, ওই মাটি দিয়ে আমি গাছ রোপণ করতেছি, কারণ আমাদের এখানে থেকে জমি অনেক দূরে, অনেক দূরে হয়। তো দেখো গাইস, এইখানে আমার এই যে গাছগুলা রোপণ করা হয়ে যেতেছে।
গুড মর্নিং গাইস, সবাই কেমন আছো? আজকে হলো ভালোবাসা দিবস, যেটাকে বলে বিশ্ব ভালোবাসা দিবস, ভ্যালেন্টাইন্স ডে। তা হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে সবাইকে জানাই। সকাল সকাল আমি আমার গাছের মধ্যে পানি দিতেছি, আর রাত ভোরে আমি টেনশন করছি যে আমার গাছে মাশাআল্লাহ অনেকগুলা গোলাপ ফুটছে, সেই গোলাপগুলো না জানি চুরি হয়ে যায়, আমার গাছগুলো না জানি মানে গাছের ফুলগুলো না জানি চুরি হয়ে যায়, চোরে নেওয়া যায়, মানে ভীষণ ভয়ে ভয়ে আমার রাতটা কাটছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি আমার ফুলের দিকে আগে তাকাইছি, কারণ হচ্ছে আমার এই ফুল গাছগুলো আমি খুবই শখ করে এনে লাগাইছি। তোমরা তো সবাই জানো কত কষ্ট করে আমি বাজার থেকে ফুল গাছগুলো এনে, জমি থেকে মাটি এনে তারপরে লাগাইছি। তো দেখো মাশাআল্লাহ অনেক ফুল ফুটছে আমার সেই গাছে। এখানে হলো লাল ফুলটা আরো বেশি করে ফুটছে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে, তোমরা দেখো। তো সবাইকে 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 বিশ্ব ভালোবাসা দিবসের শুভকামনা জানাই। তো গাইজ দেখো এখানে আমার সাদা ফুলগুলো বেশি একটা ফুটে নাই, সাদাগুলো ফুটে আবার ঝরে পড়ে যায়, আবারও ফুটে, এভাবে চলতেছে। তো এখানে অল্প কয়েকটা গাছ আমার, তারপরে ইনশাল্লাহ কয়েকদিন পরে আবারও গাছ নিয়ে আসবো। দেখো না গাইজ, এই যে তিনটা গোলাপ ফুটছে আমার গাছের মধ্যে, কি সুন্দর লাগতেছে তাই না? আরো অনেকগুলা ফুলের কলি ফুটে আছে, ওগুলা ফুটবে কিছুদিনের মধ্যে। যেগুলো ফুটে আছে ওগুলো আমার কাছে ভীষণ ভালো লাগতেছে সত্যি। দেখো ফুল কত সুন্দর গাছের মধ্যে, আমাদের হাতে কিন্তু সুন্দর লাগে না, গাছেই সুন্দর লাগে। যখন ফুল গাছে ফুটে তখন দেখতে অসাধারণ সুন্দর লাগে তাই না? দেখো না কি সুন্দর। তো তোমরা হয়তো অনেকেই ভাববা যে এই গোলাপ দেখি তুমি এরকম করো, কারণ এগুলো আমি নিজের হাতে লাগিয়েছি তো। তো আমার এগুলার প্রতি না একটা অন্যরকম ভালোবাসা আছে। এখানে হলো আমার বড় গোলাপটা এখনো ফুটে নাই, সেটাও ফুটবে কিছুদিনের মধ্যে। দেখো লাল গোলাপ, এটা হবে লাল গোলাপ, ভালোবাসার লাল গোলাপ হবে এটা। তোমাদের কার কার আমার মতো ফুল পছন্দ অবশ্যই কমেন্টসে জানাবা, আর বেশি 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 করে আমার ভিডিওগুলো তোমরা দেখবা। দেখো এখানে অসংখ্য কলি আছে, এগুলো ফুটবে কিছুদিনের মধ্যে। আমার এই ফুল গাছটা একদম ফুলে ভরে যাবে ইনশাল্লাহ। আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আস্তে আস্তে করে আমার এই জায়গাটাকে আমি একটা ফুলের বাগান করে তুলব। তোমরা সবাই আমার ভিডিওগুলো যদি দেখো, আস্তে আস্তে আমার সব ভিডিওই পাবা। আস্তে আস্তে করে আমি এখানে আরো অনেক ফুল গাছ এনে লাগাইবো। তো গাইস মাটির একটু সমস্যা, তো মাটির কাউরে দিয়ে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আল্লাহ হাফিজ।